আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। আপনি যদি খামার করে থাকেন তাহলে এটা আপনার জন্য ইম্পর্টেন্ট ভিডিও। এটা হচ্ছে আপনাদের খামারে যদি পর্দা ব্যবস্থা, এই পর্দাগুলো ব্যবস্থাপনা আজকে কেমনে করবেন আমি আপনাদেরকে পুরো ভিডিওতে দেখিয়ে দেব। আপনি যদি খামার করে থাকেন তাহলে অবশ্যই আপনি প্রথম কাজ হচ্ছে আপনার পর্দা, পর্দা ব্যবস্থাপনা আপনি অ্যাকুরেটভাবে যদি না করেন তাহলে আমার আপনার খামারে লস হবে। তো আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো আমি খামারে কীভাবে পর্দা ব্যবস্থা করি। এখন ঝড় বৃষ্টি দেখেন বাইরে প্রচণ্ড, আজকে দুপুর একটা থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো আমার খামার আলহামদুলিল্লাহ দেখেন আমার বসিগুলো জোর ধরে কোনো পানি খামারে ঢুকে নাই। তো আপনারা যদি এই সিস্টেমে পর্দা ব্যবস্থাপনা করেন আপনাদের খামারে গ্যাস হবে না। আমার খামারে কোনো গ্যাসও নাই আলহামদুলিল্লাহ, এবং পর্দা ব্যবস্থাপনা এই বৃষ্টিতেও কোনো ঝড় পানি ঢুকে নাই। তো আপনারা যদি আমি যেভাবে পর্দা ব্যবস্থাপনা করি করছি এভাবে যদি আপনারা করেন আমার এই সিস্টেমে, তাহলে আপনাদের খামারে মুরগির গ্যাসও গ্যাসও খামারে গ্যাসও হবে না, এবং বৃষ্টি যত সারাদিন বৃষ্টি হলেও আপনাদের খামারে কোনো এক এক ফোঁটা পানিও ঢুকবে না। তো আপনাদেরকে কথা না বাড়িয়ে দেখাবো আজকে আপনাদেরকে আপনারা কিভাবে খামারে পর্দা ব্যবস্থাপনা করবেন। তো আপনাদেরকে দেখাবো প্রথম হচ্ছে দেখেন আপনারা প্রথমে খামারের এই দেখছেন এই তেরফালের পর্দা যেটা, এটা যখন মুরগি বড় হবে তখন এটা আপনারা উপরে একেবারে উপরে করে রাখবেন। দেখেন আমার অল সাইডে দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি অল খামারে দেখেন পর্দাগুলো সব পুরো খামার পর্দা উপরগুলো দেখেন বৃষ্টি হইতেছে কিন্তু আমার খামারের পর্দাগুলো সব সাইডে উঠানো দেখেন। তো আপনারা আমি পর্দাগুলো উঠে রাখছি উপরে দিয়ে, এমনই গ্যাস যেটা এই গ্যাসটাই সমস্যা, এই গ্যাসটাই উপরে দিয়ে চলে যায়। তো আপনারা এইভাবে দেখেন আমি এই কাপড়টা সবসময় আপনারা মুরগি ছোট হলো অনেকের খামারে আপনারা ভুল করে থাকেন, এটা বাচ্চা থাকতে আপনারা পর্দাগুলো উঠিয়ে দেন, তাহলে এই বাতাসটা বাতাসটা যখন মুরগির গায়ে লাগে তখন আপনার আপনাদের অনেক অনেকের খামারে মুরগিতে ঠান্ডা লাগে, যে ঠান্ডা লাগে যেন অনেক টাকার ওষুধ লাগে। তো আপনারা যদি এই এরকম একটা থান কিনে ফেলেন এই কাপড়টা দিয়ে এসে দেখেন এই এটা এসে পেট্রোল কাপড়, এই কাপড়টা এক থান যদি আপনারা কাপড় দোকান থেকে কিনে ফেলেন, কিনলে আমি এটা দিয়ে বুটারও করি। আমি বিগত দশ এগারো বিশ আমি এই কাপড়টা দেখেন, এই কাপড়টা দিয়ে আমি বুটার করি, আমার পেপার লাগে না। আমি আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমি পেপার বাদে কীভাবে বুটিং করেন আপনাদেরকে দেখিয়ে দিছি, এই চ্যানেলে আছে ভিডিওটা। তো এটা দিয়ে আমি ব্রুডিং করি। ব্রুডিং করার পর আমি কাপড়গুলো আমি আবার ধুয়ে ফেলি, ধুয়ে আবার এই দেখেন এইভাবে উপরের পর্দাগুলো উঠে রাখি, তাহলে আমার এখানে মুরগির গায়ে কোনো বাতাস লাগে না। আর অ্যামোনিয়া গ্যাস যেটা, এটাও আমার খামারের উপরে দিয়ে দেখেন এই এটা দিয়ে বাইরে হয়ে যায়। তার কারণ আমার দুটো উপকার, একটা হচ্ছে বৃষ্টি বৃষ্টি ঝড় বৃষ্টি, দেখেন আমার এখানে বৃষ্টি হচ্ছে, দেখেন আমার কোনো বসি কোনো ভিজে নাই, কোনো কিচ্ছু হয় নাই। তো এই কাপড়টা দিয়ে দুই তিনটা উপকার, একটা হচ্ছে আপনি ব্রুডিং করতে কোনো পেপার লাগবে না, দুই নম্বর হচ্ছে আপনার এই কাপড়টা দিয়ে আপনি ঝড় বৃষ্টি হলে মুরগির গায়ে কোনো পানি বা বসি ভিজবে না, মুরগির গায়ে কোনো পানি পড়বে না, বাইরের কোনো বৃষ্টি ঝড় বৃষ্টি হলে আপনার খামারে ঢুকবে না। তিন নম্বর কাজ হচ্ছে আপনার এটা দিলে দিলে আপনার খামারে সর্দি, অনেকের খামারে ঠান্ডাজনিত সমস্যা হয়, অনেক টাকার ওষুধ লাগে। তো আমি এই আপনারা ওই এটা দিলে এই পর্দাটা কাপড়টা দিলে হাওয়া যেটা এটা ডাইরেক্ট মুরগির গায়ে লাগে না, তাহলে আর মুরগির সমস্যা হয় না। আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো ভালো আছে, সবাই দোয়া করবেন। আর আপনারা যদি এভাবে পর্দা ব্যবস্থাপনা করতে পারেন ইনশাল্লাহ, আমি বলতেছি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি আজ পাঁচ বছর খামার করি, আলহামদুলিল্লাহ আমি এভাবেই পরিচালনা করি আলহামদুলিল্লাহ। আপনারা যদি এভাবে করতে পারেন ইনশাল্লাহ আপনাদের ভালো হবে। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, আর এইভাবে সবাই পর্দা ব্যবস্থাপনা করবেন ইনশাল্লাহ আপনাদের ভালো খামারও লাভবান হবেন, অনেক টাকার ওষুধ সেভ হবে। আপনারা যদি এই কাপড়টা কিনেন, এই কাপড়টার দাম হচ্ছে এক থান যদি আপনারা কিনেন আটশো থেকে নয়শো টাকা নেবে। এটা যে কোনো কাপড় দোকানে পাবেন। এটা ওই গোসলখানায় গোসলখানায় মানুষের যে পর্দার কাপড়টা ওগুলো।